তোমাদের একটা গল্প পাঠ করে শোনাচ্ছি। গল্পের লেখক শ্রী ইন্দ্রনীল কর। গল্পটির নাম ছোটবেলার ভালোবাসা। গল্প পাঠ যদি ভালো লাগে সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো। মুখ ভার করে আমার দিকে তাকিয়েছিল বৃষ্টি। আমাকে চমকে দিয়ে হঠাৎ আমাকে জড়িয়ে ধরে বলেই ফেলল, আমি তোমাকে ভালোবাসি। ঘটনার আকস্মিকতায় আমি ততক্ষণে বোকা বনে গেছি। চারিদিকে তাকিয়ে দেখলাম কেউ দেখছে নাকি। কোনোভাবে বৃষ্টির বাহুবন্ধন ছাড়িয়ে দৌড়ে পাশের ঘরে মায়ের কাছে গেলাম। সেখানে মা আর বৃষ্টির মা গল্প করছিলেন। আমি মায়ের কোলে গিয়ে কাঁদো কাঁদো হয়ে বলে দিলাম, মা, বৃষ্টি বলে ও নাকি আমাকে ভালোবাসে, আমাকে ছাড়া নাকি বাঁচবে না। আমার এখন কি হবে মা? ও কত পচা মেয়ে। আমি হাউমাউ করে কেঁদেই ফেললাম। আমার কান্না না থামিয়ে দুই মহীয়সী নারী তখন আমার কথা শুনে অট্ট হাসিতে ব্যস্ত। আমার বয়স তখন সাত কি আট বছর, আর বৃষ্টি পাঁচের আশেপাশে। সেই বয়সে আমি সুকুমার রায় কিংবা তিন গোয়েন্দা পড়ে বিশাল জ্ঞানী, আর বৃষ্টি সারাদিন বাংলা আর হিন্দি সিনেমা দেখে ভীষণ রোমান্টিক মেয়ে। আমাকে দেখলেই গান শুরু করতো, তুম পাস আয়ে ইউ মুস্কুরায়ে। বৃষ্টির আচার আচরণ তেমন পছন্দ পছন্দ না করলেও বৃষ্টিকে ছাড়া আমার কোনো উপায় ছিল না। চার দেওয়ালের বন্দি জীবনে বৃষ্টিই ছিল আমার খেলার সাথী, অথবা বলা যেতে পারে সব থেকে ভালো বন্ধু। আমি যখন ওকে হারকিউলিসের অভিযানের গল্প শোনাতে চাইতাম, ও উল্টে আমাকে হিন্দি মুভির রিভিউ শুনিয়ে দিত। খুব ভালো নাচতে পারত, হাত পা কোমর দুলিয়ে নেচেও দেখাতো। মাঝে মাঝে গলার ওড়না ঘুরিয়ে পেঁচিয়ে কী এক রকমের নাচ করতো, যা সেই বয়সে আমার জ্ঞানের বাইরে ছিল। দু একবার সর্পনাগিনের নাচ দেখার সৌভাগ্যও আমার হয়েছিল। আমার সুহৃদয় সম্পন্না মা বৃষ্টিকে অতিশয় পছন্দ করতেন। বৃষ্টিকে ঘরে তোলার বেশ ইচ্ছেও তার মাঝে মাঝে দেখা যেত। হয়তো নিজের মেয়ে ছিল না, তাই এই দুষ্টু মেয়েটাকে একটু বেশিই পছন্দ করতেন। ছোটোবেলা থেকে দেখেছি বৃষ্টি ওদের বাড়িতে না থেকে আমাদের বাড়িতেই থাকতো বেশি। বৃষ্টির বাবা মাঝে মাঝে রসিকতা করে বলতেন, এখন থেকে এই বাড়িতে ঘর সংসার বেঁধে ফেলেছ, যখন একেবারে তোমাকে এই বাড়িতে পাঠিয়ে দেবো তখন তো বাবা মাকে চিনবে না। এই কথায় বৃষ্টি লজ্জিত হওয়ার পরিবর্তে আমার দিকে তাকিয়ে হাফ ইঞ্চির ঠোঁট দুটো ইঞ্চি কয়েক ফাঁক করে হাসত। ওর সেই হাসির রহস্য উদ্ঘাটনের কোনো আভাস আমি তখনও টিনটিন সিরিজে পাইনি। এভাবেই দেখতে দেখতে বেশ কিছু বছর কেটে যায়। আমি তখন দশম শ্রেণীতে পড়ি আর ও ক্লাস সেভেনে। তখনও আমাকে জ্বালাতন করা থামেনি। ও যখন আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতো, ওকে দেখতে আমার কেমন যেন কার্টুন কার্টুন মনে হতো। হাতে পায়ে লম্বা হলেও দুষ্টুমি কমেনি ওর। একদিন পরীক্ষার আগে আমি কোচিং করছি, ও কখন যে একটা লাভ লেটার লিখে আমার টেবিলে রেখে গেছে আমি জানতামই না। আমার বাবা কখনো আমার খোঁজ খবর না নিলেও সেদিন কী মনে করে আমার ঘরে গিয়ে এই ভয়ঙ্কর মেয়ের লাভ লেটার উদ্ধার করে। আমি যখন বাড়িতে ফিরলাম, দেখি যে দুই ফ্যামিলি একত্র হয়ে বসে আছে। মা আমার দিকে লাভ লেটারটা বাড়িয়ে দিলেন। চিঠির শেষে ছোট্ট করে প্যাঁচের হাতে লেখা, ইতি তোমার ভালোবাসার বৃষ্টি। আমি এবারও ঘটনা কিছু বুঝতে না পেরে কেঁদেই ফেললাম। একটু পরে দেখি বৃষ্টিও আমার সাথে কান্নাকাটি জুড়ে দিয়েছে। দুজনকে কাঁদতে দেখে দুজন বাবা দুজন মা কীভাবে এত হাসতে পারে সেটাও আমি এখনও বুঝতে পারি না। এরই মধ্যে বছর দুয়েক পেরিয়ে যায়। আমি কলেজে তখন ভবিষ্যৎ গড়ায় ব্যস্ত। নিক্তি আর কেলভিন স্কেলের সূক্ষ্ম রিড খাতায় টুকে স্যারকে দেখিয়ে মার্ক বাড়ানো ছাড়া তখন আর কোনো লক্ষ্য স্থির করতে পারছিলাম না। হঠাৎ করেই একদিন আমার জন্মদিনে বৃষ্টির দেওয়া গিফট দেখে ওর কথা মনে পড়ে গেল। কিছুদিন থেকে যে ও আমাকে জ্বালাতন করছে না সেটা আমি বুঝতেই পারিনি। কেন যেন ওকে দেখতে খুব ইচ্ছে হলো সেদিন। আর সেদিন বিকেলেই আমার জীবনের সব থেকে বড় হৃদকম্প হয়েছিল। রিক্টার স্কেলে পরিমাপ করলে যার মাত্রা নয় ছাড়িয়ে যাবে। সেদিন বিকেলে ছাদে বসে আমি ভাবছিলাম বৃষ্টির আবার শরীর খারাপ হলো নাকি, না হলে যে মেয়ে সারাদিন আমার পাশে ঘুরঘুর করে সে হঠাৎ করে কোথায় চলে যাবে। হঠাৎ করেই দেখি কোনো একটা মেয়ে একটু দূরে দাঁড়িয়ে আমি যেদিকটায় তাকিয়েছিলাম সেদিকে তাকিয়ে আছে। পরনে লাল পাড়ের শাড়ি, ঠোঁটে হালকা লাল লিপস্টিক, চোখে বেশ করে কাজল দেওয়া, চুল ছেড়ে দেওয়াতে মেয়েটাকে অন্যরকম সুন্দর লাগছিল। ভালো করে লক্ষ্য করে দেখলাম এটা বৃষ্টি। আমি একদম অবাক হয়ে গেলাম। এই কদিনে বৃষ্টি কত বড় হয়ে গেছে, আবার তার উপরে একদম অপসরীকে ছাড়িয়ে গেছে। আমি কাছে গিয়ে আস্তে করে বললাম, বৃষ্টি, তোকে আজ দেখতে খুব সুন্দর লাগছে রে, মনে হচ্ছে আধো নীল আর আধো গোধূলির আকাশ থেকে কোনো রাজকন্যা নেমে এসছে। লজ্জায় টমেটোর মতো মুখ করে দৌড়ে পালিয়ে যায় বৃষ্টি। এরপর আমার ধারে কাছেও ভিড়ত না বৃষ্টি। কোনো কারণে ভুল করে যদি আমি ওর সামনে পড়ে যেতাম, লজ্জায় মাথা নিচু করে রাখত। আমি একসময় অনুভব করলাম এই মেয়েটার সাথে আমার হৃদয়ের কোনো সম্পর্ক আছে। আমি ঘুমোতে গেলে ঘুমোতে পারি না, রাস্তায় হাঁটার সময় বিড়বিড় করে কি যেন বলতে থাকি। বাড়ি থেকে বের হওয়ার সময় বৃষ্টিদের বাড়িতে উকিঝুঁকি মারি ওকে একটু দেখার আশায়। বুঝলাম আমি শেষ। এরই মধ্যে আমি জয়েন্টে চান্স পেয়ে যাই। কলকাতায় হয়নি বলে মনে তখন বিশাল ক্ষত। সবচেয়ে বেশি কষ্ট হচ্ছিল বৃষ্টিকে দেখতে পারবো না ভেবে। ইচ্ছে ছিল যাওয়ার আগে বৃষ্টিকে ভালোবাসার কথা বলবো, কিন্তু আমার হৃদয়ের অপারেটিং সিস্টেম থেকে বলতে লাগলো, আপনার বুকে যথেষ্ট পরিমাণ সাহস জমা নেই। অনুগ্রহপূর্বক রিচার্জ করে আবার আসুন, ধন্যবাদ। প্রতি সেমিস্টার শেষ করে সোজা কলকাতায় চলে যেতাম, কিন্তু তখন আমি সাহসের ফার্স্ট লেভেল পার করতে পারিনি। টুকটাক কথা চলতো আমাদের, কিন্তু সাহস করে ভালোবাসি শব্দটা বলতে পারতাম না। আমি তখন বুঝতে পারি যারা সত্যিকারের ভালোবাসে, ভালোবাসার মানুষের কাছে প্রথমবার এই শব্দটি বলা কত বড় দুষ্কর কাজ। কনকনে শীতের মধ্যে ওকে দেখলে আমি ঘেমে যেতাম। এইভাবেই লুকোচুরিতে চলতে থাকে দুটি মনের নিরন্তর ভালো লাগার খেলা। কিন্তু হঠাৎ করেই সব কিছু কেমন যেন এলোমেলো হয়ে গেল। আমি তখন ফাইনাল দিয়েছি, দুদিন পরে রেজাল্ট আসবে। আর মাত্র দুদিন পর আমি গ্র্যাজুয়েট হতে যাচ্ছি, ভাবতেই কেমন যেন শিহরণ জাগে গায়ে। এরই মধ্যে আমার মোবাইলে একটা মেসেজ আছে। মেসেজ লেখা ছিল, কাল আমার বিয়ের কথাবার্তা পাকা করবে, যদি ভালোবাসো ফিরে এসো, বৃষ্টি। আমি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। পাশে থেকে বন্ধু ইমন ঝুঁকে পড়ে জিজ্ঞেস করলো, কিরে চুপ করে গেলি কেন, কি হয়েছে? আমি অস্ফুট স্বরে শুধু বললাম, বৃষ্টির বিয়ে। বন্ধু যে কত মহান হতে পারে আমি সেদিন হাড়ে হাড়ে বুঝতে পেরেছিলাম। রাত সাড়ে চারটেয় ইমন আমাকে নিয়ে মোটরসাইকেল হাঁকিয়ে রওনা দিল বাস কাউন্টারে। গিয়ে দেখি লাস্ট বাস ছেড়ে গেছে, সকাল ছাড়া উপায় নেই। কী আর করা, দুই বন্ধু মোটরসাইকেল নিয়ে রওনা দিলাম কলকাতায়। আমি কিছুতেই বৃষ্টিকে হারাতে চাই না। ছোটোবেলার ছোটো ছোটো সব স্মৃতি মনে পড়ে যাচ্ছিল। কেউ যদি আমাকে রচনা লিখতে বলে চাইল্ডহুড মেমোরি নিয়ে, তাহলে সাত পৃষ্ঠা জুড়েই থাকবে বৃষ্টির কথা। সেই বৃষ্টিকে আমি হারাতে বসেছি। সন্ধ্যার ঠিক আগে আগে আমার বাড়ির কাছেই পৌঁছলাম। দৌড়ে আমাদের বাড়িতে না গিয়ে সোজা বৃষ্টিদের বাড়িতে ঢুকলাম। বাড়ি ভর্তি আত্মীয় স্বজন, কিছু অচেনা লোক। আমি তখন হিতাহিত জ্ঞান শূন্য। হাঁপাতে হাঁপাতে বড়দের সামনে গিয়ে পাগল প্রায় হয়ে সিনেমা স্টাইলে বলে ফেললাম, এই বিয়ে হতে পারে না, I love her from childhood. পাশে তাকিয়ে দেখি আমার বাবাও বসে আছে। বড়রা সব একে এক অপরের দিকে তাকাতে শুরু করেছে। আমি পাগলের মতো কী সব বলে ফেলেছি। আজ এখানে নির্ঘাত কোনো লঙ্কাকাণ্ড না হয়ে যায়। কিন্তু হঠাৎ করেই ঘরে হাসির রোল পড়ে গেল। কেউ হাসি থামাতে পারছে না। আমি ভাবলাম লং জার্নিতে গায়ে মুখে কালি লেগেছে, তাই হয়তো হাসছে। হাত দিয়ে গাল ঘষতে লাগলাম। পরে গিয়ে জানতে পারলাম সেদিন বৃষ্টির সাথে আমারই বিয়ের কথা হচ্ছিল। পাশের ঘরের জানলায় বৃষ্টি তাকিয়েছিল। পা টিপে পেছন থেকে গিয়ে ওর ঘাড়ে হাত রাখলাম। বৃষ্টি মৃদু কেঁপে উঠল। আজ ওকে অপসরীর মতো দেখাচ্ছে। ওর গাল টিপে দিয়ে বললাম, এখনও দুষ্টুমি কমেনি তোমার? লজ্জারাঙা মুখ ঢাকতে আমার বাহুডোরে এসে ধরা দিল আমার স্বপ্নের অপসরী। দুহাতে জড়িয়ে নিলাম সারা জীবনের জন্য। আজও দুষ্টুমি কমেনি ওর, বরং ভালোবাসা বেড়েছে। কেমন লাগলো অবশ্যই জানিও।